সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কি একটা অবস্থা, কাতল মাছ ধরার প্রতিযোগিতা চলছে।
একটা তিন মাসে এটা।
মাছগুলো যেন অনেকদিন যাবৎ না খেয়েছিল আর এখন একসাথে খাবার খাচ্ছে। একসাথে তিনটা বড়শিতে দানবীয় আকৃতির কাতল মাছ হিট হয়েছে। চলুন দেখি মাছগুলো নেটবন্দি করতে পারেন কিনা। এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। একসাথে একই সিরিয়ালে তিনটি মাছ যখন হিট হয় তখন খুবই সতর্কতার সাথে মাছগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়, না হলে একটা আরেকটার সাথে লেগে ছুটে যেতে পারে। সুতা ধরে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে শিকারী ভাই। এই পুকুরে এক একটা কাতল মাছ দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি এরকম হয়ে থাকে। দানবীয় আকৃতির এক একটি কাতল মাছ। এখানে মাছটির কি একটা অবস্থা দেখেন, মাছটি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছে মনে হচ্ছে। মাশাআল্লাহ, এখানে একটি মাছ অল্পের জন্য নেটবন্দি হলো না। দেখেন কি সাইজ, কি সুন্দর কালার, মাশাআল্লাহ একটি মাছ নেটবন্দি হলো। কমেন্টে জানাবেন মাছগুলো কত কেজি হতে পারে। এই মাছটিও মনে হয় নিয়ন্ত্রণে চলে এসেছে, নেটবন্দি করার চেষ্টা করতেছে। দশ হাজার টাকা মাচায় বিশটি মাচার খেলা হচ্ছে, চল্লিশটি ছিপের খেলা। পুকুর মালিক খুবই হেল্পফুল হওয়ায় শিকারীরা খুবই স্বাচ্ছন্দ্যে মাছগুলো শিকার করতে পারে। যারা শৌখিন মৎস্য শিকারী তারা অবশ্যই মাছ ধরতে আসতে পারেন গাজীপুরের শ্রীপুরে আফসার মেম্বার পুকুরে। বিশ মণ মাছ ছাড়ার পর এটি প্রথম খেলা ছিল। মাশাআল্লাহ, প্রত্যেকটা শিকারী প্রচুর পরিমাণে মাছ শিকার করেছেন।
সবাই যেন বলতেছিল আজকে মাছ শিকারের জন্য উপযুক্ত সময় ছিল। দেখুন মাছটি যেন হার মানতে নারাজ। ওই যে দেখেন এই সাইডে আরেকটি মাছ হিট হচ্ছে, একটার পর একটা হিট হচ্ছেই হচ্ছে। এ যখন মাছগুলো যখন সবগুলো একসাথে না খেয়েছিল, প্রচুর পরিমাণে মাছ হিট হয়েছিল। সকল শিকারী ভাই অত্যন্ত খুশি ছিল। সবাই কম বেশি প্রায় অনেকগুলো মাছ ধরেছে। একটা শিকারী তো এক পর্যায়ে বিশটা মাছ হিট করেছিল, রুই কাতল সহ বিগ হেডার সহ। মাছটি সাইজটা একটু মনে হয় বড়, প্রচুর পরিমাণে শক্তি দেখাচ্ছে। কাতল মাছ এমন একটা মাছ মনে হয় রাজা, পুকুরের রাজা। দেখেন মাছটি কি বিশাল সাইজের, দানবীয় আকৃতির একটি কাতল মাছ। শেষ পর্যন্ত নেটবন্দি হলো না, শিকারী আপ্রাণ চেষ্টা করতেছে। মাশাআল্লাহ, মাছটি নেটবন্দি হলো। দেখুন কি দানবীয় আকৃতির একটি কাতল মাছ, কত কেজি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য।